এই দেখেন ফিঞ্জের শার্ট 160 টাকা। এই দেখেন মাত্র 160 টাকা। এই দেখেন 160 টাকা। ফানি আর হাজার কালেকশন আছে। এই দেখেন 500 টাকার একটা সাদা মাত্র 160 টাকা, মাত্র 160।
160 টাকা।
এই যে ফেরিতে ফেরিতে শার্ট, এখানে তো কত সুন্দর শার্ট মাথা আছে, সব দেখান তো সম্ভব না, আমরা অল্প কয়েকটা।
এই যে দেখেন কত চমৎকার চমৎকার ফেলালিন শার্ট। জি জি জি,
Original export shirt, জি অরিজিনাল 500 টাকার একটা শার্ট মাত্র 160 টাকা, 160 টাকা।
original export shirt 160 টাকা।
এই দেখেন কত সুন্দর শার্ট দিচ্ছি মাত্র 160 টাকা, 160 টাকা।
এগুলো 160 টাকা।
পানি দেখেন 160 টাকা মাত্র, একদম পানির দাম। হাজার দেখেন একদম একদম 160, পানির দামে শার্ট দিচ্ছি একদম 160 টাকা। দেখেন দেখেন 160 টাকা পানির দাম।
আচ্ছা, এগুলো 160।
এই যে দেখেন 160 টাকা অরিজিনাল গার্মেন্টস শার্ট।
কি শার্ট রেখেছেন এখন?
এখন শীতের সময় ভাই কট, ফেলালিন, টুয়েল এইসব শার্ট, ফেলালিন শার্ট, টুয়েল শার্ট শীত বেশিতে বেশি চলে জি ভাই,
কট শার্ট, তারপর ফেলালিন শার্ট, যেগুলো শীতে বেশি চলে এবং ইয়ং জেনারেশনের কাছে প্রচুর রানিং শার্ট, এগুলো সবাই কিন্তু এই শার্টগুলো পরে।
প্রচুর রানিং শার্ট জি,
আপনার কাছে তো প্রচুর কালেকশন আছে, তাই না ভাই?
প্রচুর কালেকশন আছে ভাই, সারা বাংলাদেশ 64 ডিস্ট্রিক্টে।
সারা বাংলাদেশেই তো পাইকারি দেন। আচ্ছা, তো কেউ যদি সরাসরি আপনার এই প্রতিষ্ঠান ভিজিট করতে চায়, আপনার প্রতিষ্ঠানের মধ্যে হুজাইফা গার্মেন্টস।
হুজাইফা গার্মেন্টস,
প্রিয় দর্শক, এর আগে কিন্তু ভাইর আমি প্রায় 18 সাল 19 সাল থেকে ভিডিও করি। আগে দোকান ছিল বঙ্গ মার্কেটে। আপনার দোকানে যদি সরাসরি আসতে চায়, বঙ্গবাজার মোসরে এসে আপনাকে ফোন দিলে হবে না?
হ্যাঁ আসলে ফোন দিলে হবে। হ্যাঁ
আচ্ছা, ঢাকা বঙ্গবাজার এখানে এসে ফোন দিবেন। আর যারা অনলাইনে নিবে, এখন তো শীত, অনেকে ঢাকায় আসতে পারবে না, অনলাইনে নিতে চায়, কিভাবে নিতে পারবে ভাই?
জি আসতে পারবে না কুরিয়ার কন্ডিশনে।
কুরিয়ার কন্ডিশনে কত টাকার মাল নিলে দিবেন?
জি সর্বনিম্ন 50 পিস।
সর্বনিম্ন 50 পিস।
আমাদের এগুলি দাম কম তো, 50 পিসের নিচে ফাটাইলে পোষায় না।
আচ্ছা আচ্ছা, তো চলেন এক এক করে দেখাই কি কালেকশন আজকে দেখাবেন।
আমরা এই সাদা শার্টটাকে দেখাই।
আচ্ছা,
এখন এক ডে অনুষ্ঠান, যেহেতু এই বছর শেষ, বিভিন্ন স্কুল কলেজের এক ডে অনুষ্ঠান হয়, তারপরে বিভিন্ন সভা সেমিনারে।
জি জি, বিভিন্ন অনুষ্ঠানে। আচ্ছা আচ্ছা, এই সাদা শার্টটা কয় টাকা দিচ্ছেন?
এটা 160 টাকা, মাত্র 160।
160 টাকা।
এই দেখেন 500 টাকার একটা সাদা শার্ট মাত্র মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা।
160 টাকা।
এই যে ফেরিতে ফেরিতে শার্ট, এখানে তো কম গোডাউনে সব মাল, এখানে তো দোকান ছোট, অল্প অল্প মাল রাখছি, হাজার পিস শার্ট।
আচ্ছা, হাজার হাজার পিস শার্ট, হ্যাঁ,
হ্যাঁ এক ডে অনুষ্ঠান, বিভিন্ন সভা সেমিনার, রাজনৈতিক সভা সেমিনারও অনেকে, হ্যাঁ এক ডে বিভিন্ন অনুষ্ঠানে প্রয়োজন হয়।
র্যাক ডে, বিভিন্ন অনুষ্ঠানে এগুলো প্রয়োজন হয়।
এরপরে আমরা ফেলালিন শার্টগুলি দেখাই।
ফেলালিন শার্ট, হ্যাঁ, ওকে।
এই যে কত সুন্দর শার্ট, মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা, মাত্র 160।
এই যে দেখেন কত চমৎকার চমৎকার ফেলালিন শার্ট, 160 টাকা। ওকে, আচ্ছা,
কালার আছে ভাই বহুত, হাজার হাজার কালার আছে, সব দেখান তো সম্ভব না, আমরা অল্প কয়েকটা দেখাই।
জি জি জি, ওকে। এত চমৎকার শার্ট আপনারা 160 টাকায় নিয়ে এগুলা আপনারা 400 টাকা, 350 টাকা বিক্রি করতে পারবেন।
মাত্র 160। আর 300-400 টাকা পর্যন্ত বেচে, 500 টাকা বেচে ভাই। খুব বছর পর বছর ইউজ করলো, একটা 3-4 বছর ইউজ করলে কিছু হবে না।
জি জি, এই যে দেখেন এর মধ্যে অনেক কালেকশন আছে।
এগুলি এক্সপোর্ট শার্ট তো কিচ্ছু হবে না। Original export shirt, জি অরিজিনাল এক্সপোর্ট শার্ট মাত্র শার্ট আছে এগুলি কষ করে শার্ট।
Original export shirt. আচ্ছা, এগুলো কট শার্ট, হ্যাঁ, ওকে,
হ্যাঁ 600-700 টাকার একটা শার্ট মাত্র 160 টাকা, 160 টাকা।
160 টাকা। হ্যাঁ জি,
হাজার হাজার কালার, কালারের শেষ নাই, মাত্র আমরা অল্প কয়েকটা দেখাইলাম।
আচ্ছা, এই যে দেখেন এগুলো কিন্তু প্রচুর কালেকশন আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন হুজাইফা গার্মেন্টসের সাথে।
হ্যাঁ জি জি অনেক কালেকশন।
তারা কিন্তু ডাইরেক্ট গার্মেন্টস থেকে এনে তারপরে পাইকারি বিক্রি করে।
জি, পাইকারি বিক্রি, অরিজিনাল এক্সপোর্ট।
ওকে, অরিজিনাল এক্সপোর্টের এই ধরনের শার্টগুলো আপনারা কট শার্টগুলো নিতে পারবেন তাদের এখান থেকে।
একে ফালায় আছে 5-6 বছর পরলে কিছু হবে না, এমন শার্ট কিছু হবে না।
5-6 বছর পরলেও কিছু হবে না। ওকে,
একবার দেখেন এগুলি কি মোটা মোটা, দেখছেন কত মোটা, কত সুন্দর শার্ট, কত মোটা শার্ট, জ্যাকেট লাগবে না।
আচ্ছা, এগুলো হেভি মোটা শার্ট। হ্যাঁ, আচ্ছা, এর একটা শার্ট পরলে আর জ্যাকেট লাগবে না।
খুব অনেকে গ্রামে গঞ্জে ব্যবসা করে বা হাটে বাজারে, দেখা যাচ্ছে আমার এখান থেকে 20,000 টাকার মাল নিলে একবারে প্রতিদিন হালিয়া সরে 300, 3,000, 4,000 টাকা ইনকাম করতে পারবে
মানে এই ধরনের শার্ট যদি আপনার কাছ থেকে নিয়ে গ্রামগঞ্জে বাজারে ভ্যানে ফুটপাতেও বিক্রি করে
বাজারে, যেখানে বেচে এক রাস্তার পাশে টুকরি নিয়ে বসলো 3-4 হাজার টাকা কামাইতে পারবো দৈনিক।
দৈনিক।
এই দেখেন কত কালেকশন, কালেকশনের শেষ নাই ভাই।
আচ্ছা আচ্ছা
আমার এখানে তো অল্প দোকান ছোট, এখানে কালেকশন কম, সব হিউজ পরিমাণ মাল আছে সব গোডাউনে। ফুলাতে প্রিন্টের শার্টগুলি 12 মাস চলে এগুলি, হ্যাঁ ফুলাতে প্রিন্ট শার্টগুলি চলে।
আচ্ছা, 12 মাস কিন্তু ফুল হাতা প্রিন্ট শার্ট চলে। এগুলো অরিজিনাল এক্সপোর্টের শার্ট,
পালে সরে, হ্যাঁ পালে সরে একবারে 4-5 বছর পড়তে পারবো। 150 টাকা পানির রেট, মানে মাত্র 150 টাকা পানি।
150 টাকা, 150 টাকা অরিজিনাল এক্সপোর্টের,
অরিজিনাল এক্সপোর্ট, এগুলি সব অরিজিনাল এক্সপোর্ট। হাজার হাজার কালার প্রিন্টের, সব প্রিন্টের কালারের শেষ নাই এখানে তো, হ্যাঁ শেষ নাই এখানে তো অল্প হিউজ পরিমাণ মাল আছে সব গোডাউনে, খুব হিউজ পরিমাণে চলে।
মানে প্রিন্টের কালারের শেষ নেই। ওকে, এগুলো হচ্ছে স্টেপের মধ্যে।
ইয়াং, হ্যাঁ হ্যাঁ 60 টাকা এক্সপোর্ট মাল, এক্সপোর্ট শার্ট মাত্র 160 টাকা, মাত্র 160 দামে শার্ট দিছে, পানির দামে শার্ট দিছে, কাপড়ের দামও দেয় না, মজুরির দাম হিসাবে দিতে পারি ভাই।
এই যে দেখেন, এগুলো হচ্ছে 160 টাকা। আচ্ছা, এই যে দেখেন, এগুলো হচ্ছে 160 টাকা করে। এই যে দেখেন, একেবারে পানির দামে নিতে পারবেন 160। এগুলো হচ্ছে গার্মেন্টস শার্ট।
হ্যাঁ এরপরে 5 বছর পরবো গ্যারান্টি দিয়ে দিলাম, মাত্র 160 টাকা।
ওকে, আচ্ছা, এগুলো কত করে? 160 টাকা করে।
ফুলাতে পাতলা চেকের শার্টগুলি, এগুলি তো 200 টাকা, 200 টাকা, মাত্র 200 টাকা, একদম পানির রেট শার্ট দিছি।
আচ্ছা, এগুলো 200 টাকা। এই যে দেখেন, এগুলো মাত্র 200 টাকা। এই যে দেখেন, এগুলো মাত্র 200 টাকা।
এগুলি ভাই হালিয়াসরের একটা শার্ট 500, যারা বেচে তারাই বলে 500 টাকা বেচে, একেবারে হাফ হালিয়াসরে।
এগুলো 200 টাকা নিয়ে 500 টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা
ভাই আমার এখানে তো ছোট দোকানে জায়গা কম, এই জন্য আমি অল্প অল্প করে স্যাম্পল হিসেবে রাখছি। আমার হিউজ পরিমাণ লাখ লাখ পিস মাল আছে গোডাউন ভরা, লাখ লাখ পিস মাল আছে।
আচ্ছা, গোডাউনে লাখ লাখ পিস।
কেউ যদি মনে করেন বেকার যারা আছে, বেকার শিক্ষিত বেকার অনেকে আছে, শিক্ষিত আছে, পড়ালেখা করছে, চাকরি পায় না, তারা অল্প পুঁজি নিয়ে আমার সাথে ব্যবসা করলে আমি আশা করি ইনশাল্লাহ মাসে জি
আচ্ছা, এখানে যে আপনি 160 টাকায় শার্ট দিচ্ছেন, এগুলো যদি 300 টাকা করে বিক্রি করে তাও তো 140 টাকা লাভ।
140 টাকা লাভ, 140 টাকা লাভ,
আচ্ছা, 10 পিস বিক্রি করলে দৈনিক 1400 টাকা লাভ।
1400 টাকা পড়বো।
আপনারা বেকার বসে না থেকে ভ্যানে ফুটপাতে বা একটা দোকান দিয়ে আপনারা এই গার্মেন্টসের শার্টগুলো নিয়ে ব্যবসা করতে পারেন।
হ্যাঁ জি জি,
আর যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। লোকেশন আবারও বলে দিই, এটা হচ্ছে ঢাকা বঙ্গবাজার।
বঙ্গবাজার, বঙ্গবাজারের পশ্চিম পাশে।
আচ্ছা।
দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।